নমস্কার বন্ধুরা, শুরু করছি আরেকটা নতুন ব্লগ। তো আগের পর্ব যদি না দেখে থাকেন তাহলে একবার গিয়ে দেখে আসুন। আগের পর্বে আপনাদেরকে আমি সকলকে জানিয়েছি বন্দে ভারতে আমার যাত্রার অভিজ্ঞতা, কিভাবে গেলাম, সকালবেলা কিভাবে পৌঁছালাম, সবই জানিয়েছি সেই পর্বে। তো চলুন আজকে পরবর্তী পর্ব থেকে শুরু করি। আজকের পর্বে থাকছে আমি কোথায় ছিলাম। তো এই তো পৌঁছে গেছি পুরী। এবার জলদি জলদি পৌঁছে যেতে হবে আমাদেরকে হোটেলে। তো সমুদ্রের ধার দিয়ে যখন গাড়ি ছুটে চলেছে ভীষণ ভালো লাগে, তখন সেইটা দেখতে সত্যি অসাধারণ লাগে। এই বাঁকটা যেন মানে পুরী পৌঁছালে মানে সবার কাছেই একটা ভীষণ স্পেশাল, মানে এখান থেকেই প্রথম সমুদ্রের আওয়াজটা পাওয়া যায়। তো যাই হোক, এখন পুরীর সমুদ্রে প্রচণ্ডই ভিড়, কারণ হয়তো সবার পরীক্ষা শেষ, সেই জন্য সবাই মোটামুটি গিয়ে পৌঁছে গেছে। আর শীতকাল বলে মানে পুরীতে প্রচণ্ডই ভিড় ছিল, ধারটা পুরো ঘিরে দিয়েছে, দিয়ে হচ্ছে ওখানটা দিয়ে বাইক পার্কিং করেছে, তার ফলে খুব একটা পুরী মানে গাড়ি যেতে যেতে আগে যেমন দেখা যেত সেভাবে দেখা যাচ্ছে না পুরোটা। তো যাই হোক, এইভাবেই আমরা এগিয়ে চলেছি। এইদিকে পরপর হোটেলগুলো এক এক করে যাচ্ছে। তো এই তো আমরা আস্তে আস্তে পুলিনপুরি পার হচ্ছি। পুলিনপুরি, তারপরে আরও পরপর যে হোটেলগুলো রয়েছে দেখতে দেখতে বেশ ভালোই লাগছিল। নতুন নতুন হোটেলগুলো হয়েছে। আর ওখানে আমফান হওয়ার পরে হোটেলগুলো খুবই খারাপ অবস্থা হয়ে গেছিলো, তার ফলে সবকটা হোটেলই এখন আবার নতুন করে রং করে রেনোভেশন করেছে, তার ফলে বেশ ভালোও লাগছে। আর এই যে সিগাল যাচ্ছে, সিগালে রাইস অ্যান্ড নুডলস রেস্টুরেন্টটা কিন্তু খুব ভালো, আপনারা একবার ট্রাই করতে পারেন। আমি এবারে করেছি, বেশ ভালো লেগেছে ওদের খাবার। তারপরে একটু স্বর্গদ্বার দিয়ে আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। এখানেও পরপর অনেকগুলো দোকান টোকান খুলেছে নতুন, বেশ ভালোই লাগছিল দেখে। আর এতটাই ভিড় ছিল যে ভালোই লাগছিল বেশ। আর এই তো এসে গেছে আমাদের স্বর্গদ্বার। সকলে একবার জয় জগন্নাথ বলে নিন, এখানে দিয়ে একবার প্রণাম করে নেবেন। এটা পুরীর একদম স্বর্গদ্বার। ওই দেখুন এখানটা পুরো ঘিরে দিয়েছে এখন, আগে যেমন পুরোটাই খোলা ছিল, ওপেন ছিল, এখন পুরো ঘিরে দেয়া হয়েছে, ভেতরে আর দেখা যায় না বাইরে থেকে। এটা একদিক দিয়ে খুব ভালো। ওখানকার পলিউশন কন্ট্রোল থেকে কিছু একটা প্রবলেম হয়েছিল, তার ফলে এটা ওনারা করেছেন। এই দেখুন বিগ বস খুলেছে, তারপরে আহারে বাহারে, স্বাদে আহ্লাদে, সুদীপার হোটেল, মানে কি নেই এখন পুরীতে। মিত্র ক্যাফেও খুলেছে, যদিও সেটা একটু দূরে, মানে অনেকটাই ছাড়িয়ে স্বর্গদ্বার থেকে। তো যাই হোক, পরপর এই যে হোটেলগুলো বিচের ধারে চলেছে। তবে এখন হোটেলের ভাড়াটা অস্বাভাবিক বাড়িয়ে দিয়েছে পুরীতে। এটাই মানে এই যে সি বিচের ধারে যে হোটেলগুলো রয়েছে সবই আপনি তিন থেকে মানে তিন থেকে শুরু হচ্ছে তিন হাজার থেকে। তো আর কি করা, যাই হোক আমরা এবারে উঠেছিলাম এই যে সিহক, সিহক এসে পৌঁছে গেছে। তো গাড়ি থেকে নামি। সি হকেই আমাদের আজকে আমাদের আগামী দুদিনের স্টে হচ্ছে এই সি হকে। তো আমরা এখানেই থাকবো। এখান থেকে মোটামুটি সমুদ্রের ধারটা কাছে হয়, তার ফলে এইখানেই আমরা রুম নিয়েছিলাম। আমাদের সাধারণত বেশিরভাগই ওই নয় কী বলে পুরী হোটেলের পাশে যে ভিক্টোরিয়া ক্লাবে থাকা হয়, আর না হলে সি হকে। আমি অন্যান্য হোটেলে আর বঙ্গলক্ষ্মীতে থেকেছি, আর খুব একটা বেশি কোথাও থাকিনি এখানে পুরীতে হোটেলগুলোতে। তো এবারেও আমাদের স্টে হচ্ছে সি হকে। সি হকটা বেশ সুন্দর, সামনেটা গার্ডেনিংটা খুব সুন্দর করেছে, বেশ ফুল গাছ, সবজি গাছ, মানে অনেক কপি গাছ বসিয়েছে, যেটা আমার ভীষণ ভালো লেগেছে। বাঁধাকপি, ফুলকপি, ওলকপি, আর শীতকাল যেহেতু ফুলের পুরো ভর্তি একদম। মানে এই তো রিসেপশানে এসে গেছি। রিসেপশানের বাঁ দিকে দেখলেন সিঁড়ি, সিঁড়ি দিয়ে উঠে যেতে পারেন ওপরে। আমরা লিফটে উঠেছিলাম, যদিও ফার্স্ট ফ্লোরেই ঘর ছিল, তাও ওই লাগেজ ছিল, লাগেজের যদিও লোক লোকে নিয়ে যায় রিসেপশান থেকে। তো এই যে এখানে লিফট, আমরা চলে এসেছি ফার্স্ট ফ্লোরে। এবার ফার্স্ট ফ্লোরে এসে তো খুব মনটা খারাপ হয়ে গেল। ঘরটা দিয়েছিল, যদিও আমাদের ফ্লে ফোর বেডরুম ছিল, তো ঘরটা দিয়েছিল একদম পেছন দিকে, ওখান থেকে সমুদ্র দেখা যায়, কিন্তু সবই সি ভিউ রুম, কিন্তু তাও মানে সামনের দিকের ঘরগুলো পেলে বেশ মনটা আনন্দ লাগে। কিন্তু সামনের দিকেরগুলো বললো ওনাদের সবই টু বেডরুম, আমরা যেহেতু ফোর বেডরুম নিয়েছিলাম, একদম পিছনের দিকেই ঘর দিয়েছিল। এই যে দুশো এগারো নাম্বার ঘর ছিল আমাদের। এই তো ঘর খোলা হয়ে গেছে, কাঠ ভরে দেওয়া হয়েছে। এবারে চলুন ঘরের কন্ডিশান দেখি কিরাম কি। তো এই যে ঢুকেই হচ্ছে ওয়ার্ড্রপ ছিল, ডান দিকে হচ্ছে এই যে ওয়াশরুম ছিল, ওয়াশরুমে ভালোই ছিল অ্যামিনিটিসগুলো, আর ফ্লোর টোরগুলোও পরিষ্কার ছিল। এই তো এই যে হচ্ছে সামনের দিকে এবার হচ্ছে রুম, রুমে হচ্ছে এই যে দুটো বেড রয়েছে, দুটো ডাবল বেড আছে পাশাপাশি, মধ্যিখানে একটা টেবিল রয়েছে, আর কি বলে বাঁদিকে ওয়ার্ড্রপ আছে, তারপরে কেটল দেয়া রয়েছে, চা কফি করার যে টিভি রয়েছে, আর জল দেয়া রয়েছে, দুটো করে বোতল সব ঘরে হচ্ছে কমপ্লিমেন্টারি পার ডে প্রতিদিনই। আর এই যে চা কফি দেওয়ার ব্যবস্থা রয়েছে, আর এখানে ওয়ার্ড্রপ আছে। আর এই তো এখানে সামনে একটা টেবিল দেয়া আছে, চেয়ার দেয়া আছে। মোটামুটি ঠিকঠাক, মানে ঘর খুব বিশাল বড় নয় কিন্তু খুব ছোটও নয় সেরকম। আর এই যে হচ্ছে ব্যালকনি, ব্যালকনি থেকে সামনেটা তো ওদের বেশ সুন্দর করে সাজিয়েছে। আর এই যে সামনে থেকে একটু ঝুঁকলে বা বারান্দায় বসলে আপনি দেখতে পাবেন সামনে সমুদ্র। তো বেশ ভালোই লাগছিল। ওপরে দোতলা তিনতলাও আছে, মানে সেকেন্ড ফ্লোর থার্ড ফ্লোরও আছে।
তো ওখানেও যদি পান খারাপ না, ভালোই লাগবে। ওপর থেকে ভিউ তো আরও সুন্দর। আর ছাদে ওনাদের পার্টি ফাটিও হয়, আপনারা যদি অনেকে যান এবং বাচ্চার জন্মদিন টন্মদিন করেন তাহলে ছাদে ওদের ব্যবস্থা রয়েছে। এরপরে আমরা চলে এসেছিলাম রেস্টুরেন্টে। রেস্টুরেন্টটা হচ্ছে এই যে এখানে মোটামুটি গোটা কুড়ি পঁচিশ জন বসার ব্যবস্থা আছে। আর আমরা থালি নিয়েছিলাম সেদিনকে, তো ছিল এই যে রাইস ছিল, পাঁপড় ছিল, ডাল ছিল, শুক্তো ছিল, পোস্ত ছিল আর চাটনি ছিল। এটা হচ্ছে ভেজ থালি। এটার মনে হয় প্রাইস ছিল ওয়ান টোয়েন্টি বা ওয়ান থার্টি এরকম কিছু ছিল, আমার ঠিক মনে পড়ছে না। আর তার সঙ্গে মাছ বা মাংস যেটা নেবেন বা ডিম, সেটাই যে আমাদের মাছ নেওয়া হয়েছিল আর এই যে ডিমের অমলেট নেওয়া হয়েছিল। তো এই হচ্ছে, এগুলো হচ্ছে এক্সট্রা পে। তো আর কি, এই তো আবার দুপুরবেলা একটু রেস্ট টেস্ট নেওয়া হলো। হয়ে বিকেলবেলা বেরিয়ে আমরা গিয়েছিলাম হচ্ছে নতুন এখন যে বিচ হয়েছে গোল্ডেন বিচ, সেটা। তো আগামী পর্বে আপনাদের সঙ্গে আমি গোল্ডেন বিচে কিভাবে কি ঘুরলাম, কিভাবে যে গেলাম, কত কি টিকিট কাটলাম, কিভাবেই বা গেলাম, সব আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম। তো সবাই ভালো থাকবেন, আর আমার ইউটিউব চ্যানেল চারুলতাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, লাইক শেয়ার কমেন্ট তো একটু করেই দেবেন মাস্ট। আর আমার ফেসবুক পেজ চারুলতা পেজের সঙ্গেও একটু থাকবেন, প্লিজ ফলো করে দেবেন পেজটা। তো আর আপনারা কি কি দেখতে চাইছেন আমাকে একটু কমেন্টসে জানালে ভালো লাগে। আর সবাই একটু জয় জগন্নাথ বলবেন।